সালাত পুরোটাই দোয়া। সালাত হলো দোয়ার হাট। রাসূল নামাজের 8 জায়গায় দোয়া করতেন নামাজের ভিতরে। এই জন্য নামাজ শেষ হওয়ার পরে এই যে হঠাৎ করে হাত তুলে দেয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না, যদি কেউ না চাইতেন। কেউ চাইলে তার জন্য তিনি দোয়া করে দিতেন। নামাজ পুরাটাই দোয়া, সালাত অর্থই দোয়া। এই জন্য দোয়া দিয়ে শুরু করে দোয়া দিয়ে শেষ। সূরা ফাতিহার চেয়ে বড় দোয়ার একটাও, এই দোয়া দিয়ে শুরু করি। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করতেন, যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা দোয়া শিক্ষা দেন যেটা আমি পড়লেই আমার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। সাথে সাথে রাসূল বললেন, তুমি পড়ো যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অনেক ব্রিফ দোয়া। হে আল্লাহ, আমি আমার উপর জুলুম করেছি, যালামতু নাফসি, আমি আমার উপর জুলুম করেছি, যুলমান কাসীরা, সবচেয়ে বেশি জুলুম। You must admire yourself, you are the sinner. আপনি যখন ঘোষণা দিবে আপনি গুনাহগার, সাথে সাথে রহমত বরাদ্দ করেন কে? যেমন একজন নবী বলেছেন আমি জুলুম করেছি, সাথে সাথে মাছের পেট থেকে তাকে বাঁচিয়ে দিলেন কে? মাছ খেয়ে ফেলেছে, মুখটা বন্ধ করলে এখন তিনি গলা শুরু করবেন। এমন অবস্থায় তিনি পড়লেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। জবাব দিয়েছেন কে? জবাব শুধু ইউনূস আলাইহিস সালামের জন্য দেন নাই। ফাস্তাজাবনা লাহু, পড়েন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ জাল্লা শানুহু বললেন, আমি তোমার ডাক শুনলাম, তোমার ডাকে আমি সাড়া দিলাম, তোমাকে যন্ত্রণা থেকে আমি উদ্ধার করলাম। নাজ্জাইনাহু মিনাল গাম। এই গম শব্দটা আমরা আগে বলতাম বেগম, বেগম কাকে বলতাম? কাকে বলেন? এর মধ্যে খায়নি দুপুরবেলা, হ্যাঁ, এত আওয়াজ কম কেন? বেগম কাকে বলা হয়? স্ত্রীকে। বেগম বলবেন, গিন্নি না। গিন্নি আমাদের শব্দ না, যিনি কানের কাছে ঘ্যান ঘ্যান করে তার নাম হলো গিন্নি, এটা না। বেগম লিতাসকুনু ইলাইহা, সূরা রুমের 21 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যাদের কাছে you get the tranquility and peace, that is Begum, যেখানে আপনি শান্তি পান, সেটা আপনার দুশ্চিন্তা মুক্ত হওয়ার জায়গা। বিবি, এই বিবিকে বেগম বলা হতো, এটা গম আরবি শব্দ। অনাজ্জাইনাহু মিনাল গম কাযালিকা নুনজিল মুমিনিন। ও ইউনূস, তোমাকে আমি বাঁচালাম যন্ত্রণা থেকে। এইভাবে কিয়ামত পর্যন্ত যত মুমিন আমার কাছে হাত তুলবে আমি সবাইকে বাঁচায়া দেব।
আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে কবুল করেন। আরো জোরে বলে আমিন। আল্লাহ বলছেন ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, আমি তাকে যন্ত্রণা থেকে বাঁচালাম। কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে সকল মুমিনদের জন্য আমি যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা করে দিলাম। এখন মুমিন হয়েছে কিনা এটা দেখতে হবে। মুমিন হওয়ার প্রথম শর্ত ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু।